প্রশ্ন করেছি আর আমি প্রশ্ন করে বদমাশি।
তারা লগের তার আরো তারা এই কাজ নিয়ে তারা আরো ইয়া।
আর হিসাবে আয় তো আর হিসাবে 7টা, 7 1, 1, 1 7।
আমরা আছি। সাহেব যে, এই, আস্তে করে। ইয়া, যা। একটু, হ্যাঁ, মামু, অবস্থা?
আলহামদুলিল্লাহ মামু, আপনার কি অবস্থা, ভালো নে?
আছি রে মামু।
আর কে জাপানে খাওয়া দিব, জানেন না, জামাই খাওয়া দিব আর।
যারা দুবাইতে গেছিলাম যে বোর্ডে ঘুরছি, মানে ওইখান থেকে
জামাই তো
বোট কো? এন্দে খালি মাছের গন্ধ হয়, এন্দে বোট দিয়ে ঘুরে লাভ নেই।
ও আমার লক্ষ্মী সোনা, করছেন কি জাদু টোনা, দিনে রাইতে রাখছেন হাই হুতাশে। কোন খালি মিছা কথা, বুঝেন না মনের ব্যথা, পাট লইয়া ঘুরে না সে পাশে। না বুঝা পীরিতের ভাও, পিছে পিছে ঘুরেন না ফাও হইয়া পেরেশান। ঘুম আসে না রাইতে, আপনার লাগে মন পইরা খান খান। ওরে ঘুম আসে না রাইতে, আপনার লাগে মন পইরা খান খান।
ওরে আর বুকের মাঝে সকালে সাজে, বারে বারে আর মনে তোরে খুঁজে।
আমারে ফোন দিবি না। না রে না, পিরিত করবো না, ভালোবাসার গুষ্টি গিলাই। ভালোবাসারে বইলা দিও, আমি অন ভিজা বিলাই। অল্প বয়সে প্রেম তারে না রে, ঢকমতো যদি পায়া যায়, কলজা গিলা পিত্তি সব চুষা চুষা খায়া যায়। আজকা সুন্দরী নাচ, কোনো মানা নাই, সারা রাত নাইচা গরম কইরা দে। পিনিকে বুঝতাছি না, রাস্তাটা তো মনে নাই, নাচতে নাচতে আজকা সব পাগল পুগল কইরা দে। এ ডাইনে বামে কোনো কিচ্ছু দেখনের সময় নাই, আজকে আমার পিনিক জানি কেমন কেমন লাগে।
না, আগে বহুত বহুত আসলে, এখন নাই।
দেখো না, খালি ছেলে আর ছেলে, এখানে যারা ওই রকমের তারা করবো, ভালো মেয়ে করবো না।
লোক কই?
তোর ফিলিংস কি ক, আমি ভিডিও বানাই।
আমার ফিলিংসটা হইলো,
তোর দাড়ি তো টিকটকে দেখলাম সেই কালারিং করে, এখন এই অবস্থা কে?
কালারিং আছিল, পরে কালার মুছে গেছে। এখন ফিলিংসটা কি ক, ভুলে গেছি।
ফিলিংস নাই।
বাবা, তোর ফিলিংস ক।
আমার ফিলিংস নাই।
দেশে কবে যাবি?
দেশে যাবো যদি আল্লাহ পাক নেয়, দেশে আইসি তো দাম সাগর পাড়ে ঘুরবে, খালি বেচালার আমাকে নাকাল কপাল পোড়া যারা তারা আইছে ঘুরবে, টাকাতে তো
সব কপাল পোড়া।
তাছাড়া মানে ভালো মানুষ নাই।
তোর কিছু তোর কিছু ফিলিংস আছে?
তারা
তোর ফিলিংসই নাই। এত কষ্ট করে এলাম, ফিলিংস হারাই গেছে। হ্যাঁটা বেড়ে খিদা লাগছে। হ্যাঁ, কেন?
এটা বেড়ে খিদে লাগছে, খাই আই.
ভালো ভালো জিনিস থাকছে, ওয়ে ওয়ে রেখে দেন আগে।
এই হালা তো হোকা কই?
ওকা বিড়ি খাবি?
ওকা লই এই না, ওকা মোটাটা লই মোটা, এটা টানা আলাদা স্টাইল, টানে ধুমো ধুমো করি এলাই।
আমরা আছি,
আর কিলা আর কিলা
हम लोग किधर जा रहे हैं?
हम लोग जा रहे अभी पेट भोजन करेगा, पेट भोजन।
हाँ अभी हमारा पेट पूरा फुल खाली है, ठीक है।
খাজুর গাছ শখের দেখা।
হ্যাঁ
पेट अभी नहीं भरेगा तो मैं बहुत मुश्किल आएगा बाद में, मैं क्या करेगा हमको भी मालूम नहीं है।
पेट भोजन करेगा।
সুমনের লাস্টে দিবি, মানে আমরা আগে শুরু করবো, এর 5 মিনিট পরে সুমনে ধরবো, এর আগে সুমন ধরতে পারবো না।
হ্যালো,
অনুভূতি এখন আরেকবারে নিয়ে তার কাছে
এটা তো জানি না ভাই, কোন এক একজন এক এক মানে এক একজন করে শুরু করেন।
খিদে নাই, আয়া আর চাষতর খিদে লাগছে,
অনুভূতি কম।
হ্যাঁ, আমার খিদে লাগছে, ভোজন করতে নেক্সট যাই, মোটা দেখি একটা মরক নিমু, তারপরে ফেডের ফুলে খামু।
হ্যাঁ এটা পেট খালি। নেক্সট যাই, আয়া ঘুরে খামু,
হ্যাঁ
আমি একটা রান, আরিফ একটা রান,
এনে সিধাই করে দেবো, সিধাই করে দিলে ওটা
হ্যাঁ
আর সুমন একটা ফাঁকনা, আর স্বাস্থ্য একটা ফাঁকনা,
ফেসবুকে দেওয়া দেবো। আইয়া আইয়া আমরা আসি, হ্যাঁ যাই।
আর বাকি বাকি সবাই বাকি বাকি সবাই খাইব।
আমরা পানি পুনি খাবানি আর কি, পানি পানি পুনি খাবানি আর কি।
হয় হয়
হ্যাঁ, পানি পুনি খাইব বাকি সবাই।
হয় হয়
না সবাই সব কিছু খাওয়া শেষ, আর কিছু তো বাকি খায় না, তাহলে পানি খাবার আছে।
ওই ওই পার খাইছে এতে গুলো না, এতে কি সুন্দর করে ভাই 6টার ভিতরে শুইছে।
হয়।
হ্যাঁ অনেক আছে
হ্যাঁ মানুষের মারো হেঁটা দিলে।
বরাবর বরাবর।
এই যে আমি আছি ভিডিওর ভিতরে।
হ্যাঁ রেডি,
ক্যামেরাম্যান আছে রেডি।
আইয়া
আবার আবার এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া, এই জায়গাতে মার।
আইয়া দাও দাও আর খেলো।
হ্যাঁ তুই বেরিয়ে
আস্তে আস্তে
আমি চাইলে আমারটা চেষ্টা কর
এটা আরামসে আরামসে মারতে হইব, আরামসে। হ্যাঁ এটাই পাবে। হ্যাঁ
হাঁটতে হাঁটতে। এ বাবুটা কার জন্য নিছেন ফুতুল?
আর এটা তোর জন্য
আমার give me. Wow, thank you so much. এখন ওদিকে কই যাইতেছেন? আর একটা তো একেবারে বাবু তাবু নিয়ে এসে সব জিনিস নিয়ে
খিদা লাগছে, পেট ভোজন করি, পেট ভোজন করে
রেস্টুরেন্ট বাপ দেখে তো বোঝা যায়।
খেলক খেলক।
এদিকে দেখা আসো, দুবাই বিল্ডিং টিল্ডিং দেখা আসো, দুবাই বিল্ডিং।
हाँ
এই আমি
ये डॉन है हम लोग का,
আইয়া
मैं इसको उगांडा निकालेगा।
ওই চাচা, এই যে চাচার গাড়ি,
দুবাই এই রে ঠিক আছে, কোনো ই নাই, প্যারা নাই, দুইজন তিনজন ঠিকই আছে, বেশি হইলে হেলার।
প্যারা নাই।
আমারে কান্দাইলে বলো না কি বলে।
আমি তো মোবাইলের সামনে বাপ জানার একটু চাই।
আমারে
হালা আইতে আইতে দেখবি আমাকে টাইম শেষ, আমরা
ভালো করে এটা গেল।
কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো,
ওটা কি হয়?
তোর পরে যাবো।
এই জ্বালা দিবি বলে মন নিয়াছিলে, বলো না বলো না কি বলে আমারে কান্দাইলে, বলো না কি বলে আমারে কান্দাইলে।
আহা আহা
তোর এ গানা কোনো টেল আছে নি?
আরফো
थोड़ा पीछे हटो, थोड़ा पीछे हटो, थोड़ा पीछे हटो, थोड़ा पीछे हटो।
সুমন, বিজি আছিস নি?
না ভাই, বিজি নাই।
কিরে বাবা, চশমাটা লাগা দি।
হ্যাঁ, আমায় দেখা যায় না মুখ, আর চশমা লাগা আরো দেখা যাবে না।
হ্যাঁ বাতি যা বিজি বাবু, মন খারাপ নি?
না মামু, কেন?
তাই তো দেখা যায়।
অনেক হ্যাপি।
স্বাস্থ্য তো হ্যাভি, চাচা হাসি মারছে সেই।
মুসকি মুসকি হাসি।
আর একটা দিন কেরা আসলে
ওই যে দুইজন ওই দিক গেছে।
আমি আছি, আর দেখা যায়নি।
হ্যাঁ, পুরা দেখা যায়, পুরা দেখা যায়।
পুরো দেখা যায়, আজকে পুরো দেখা যায় আমারে।
সেই সেই।
এই একদম শেষ।
নিজেরটা নিজেই করি। আমরা আছি, তাই আছি, নিজেও জানি না।
শারজা কর্নিশে।
কর্নিশে আছি।